নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ নিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিও কিন্তু আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ, তার কারণ আজকের আমি এই পশ্চিমবঙ্গের রাজ্যের এমন একটি জেলায় এমন একটি জায়গার নাম বলবো, সেটা কিন্তু আপনাদের কাছে খুবই পরিচিত এবং গুরুত্বপূর্ণ জায়গা। যাই হোক, আপনাদেরকে বলেই ফেলি, দক্ষিণ 24 পরগনায় ক্যানিং এরিয়ার যে হসপিটাল রয়েছে সেই হসপিটালের কথা বলছি। আর এই ক্যানিংকে কিন্তু বলা হয় সুন্দরবনের প্রবেশদ্বার। আপনারা যখন সুন্দরবন যান তখন কোনো না কোনোভাবে ক্যানিং স্টেশনে কিন্তু আপনারা কখনো না কখনো গেছেন। এই ক্যানিং শহরের অন্তর্গত বিশাল যে এরিয়া আছে তার মধ্যে যে সকল ভক্তরা এই সকল অঞ্চলে অবস্থিত, যে সকল ভক্তরা বাবা অমরনাথের দর্শন নিতে চায় তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। সব থেকে ভালো লাগছে এটাই যে এই হসপিটাল থেকে কিভাবে আপনারা কম্পালসারি হেলথ সার্টিফিকেটটি পাবেন সেটার পুরো ডিটেলস কিন্তু আমাদের সামনে তুলে ধরেছে জয়ন্ত হালদার। আর জয়ন্ত হালদার মহাশয় কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপের একজন অ্যাক্টিভ মেম্বার। আপনারা যদি গত বছর থেকে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকেন তাহলে জয়ন্ত হালদার কিন্তু একটা অন্যতম নিদর্শন। কারণ কারোর যদি কখনো কোনো প্রবলেম হয়েছে এই জয়ন্ত হালদার বাই ফোনে এবং হতে পারে সরাসরি তার কাছে গিয়ে অনেক হেল্প করেছে। জয়ন্ত তার মুখেই শুনে নেবো আজকের এই ক্যানিং হসপিটাল থেকে কিভাবে কি রকম ভাবে আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন বাবা অমরনাথ 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট। জয়ন্তদা, good evening.
Good evening সবাইকে। একটা সুখবর দেওয়ার জন্য তোমাদেরকে একটা সুখবর দিচ্ছি। যারা ক্যানিং এলাকাতে থাকো, ক্যানিং সাব ডিভিশন হসপিটালে আজকে থেকে শ্রী বাবা অমরনাথজির মেডিকেলের জন্য চালু হয়েছে। তো কী কী টেস্ট দিয়েছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ক্যানিং হসপিটালে টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট দিয়েছে, ইউরিন আরই, ইসিজি, চেস্ট এক্স রে, মেডিসিনের ডাক্তার আর অর্থোপেডিক, চোখের, ইএনটি আর সার্জিক্যাল ওপিডি। এই কটা তোমরা করে সুপারে সাইন করা যাবে। তো তোমাদেরকে আমি বলে দিই, প্রথমে তোমরা যাবে, গিয়ে ওপিডি কাউন্টার থেকে 2 টাকার টিকিট করবে। 2 টাকার টিকিট করার পরে তোমরা সোজা চলে যাবে সুপারের ঘরে। সুপারের ঘরে গেলে সুপারের ঘরে গিয়ে বলবে আমরা অমরনাথ যাব, তার জন্য আমরা মেডিকেল করতে এসেছি। তো ওরা তোমাকে স্ট্যাম্প মেরে দিয়ে দেবে কী কী করতে হবে, কী কী টেস্ট সেটা করতে হবে, স্ট্যাম্প মেরে দিয়ে দেবে। তারপর একটা কথা বলে রাখি, ওরা বলবে যে 75 টাকা হসপিটালে জমা করতে আর 25 টাকা ট্রেজারিতে জমা করতে। তোমরা বলবে অমরনাথ যাত্রার জন্য মেডিকেলের কোনো টাকা জমা করতে হয় না, তাহলে ওরা কোনো টাকা তোমার থেকে নেবে না। এই টেস্টগুলো তোমরা সব কিছু করে নেবে, করে নিয়ে যখন তোমার ফর্ম বেরোবে তখন তোমরা ফর্ম নিয়ে সুপারে সাইন করে মেডিকেল ফিট সার্টিফিকেট তোমরা হাতে পেয়ে যাবে। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি বাইরে থেকে কেউ এসে মেডিকেল করতে চাও তো তোমরা বলবে না যে আমরা বাইরে থেকে এসেছি, তোমরা বলবে আমি ক্যানিংয়েই থাকি। কারণ আমাকে বললো যে বাইরের কেউ হলে মেডিকেল করা যাবে না, কারণ আমাকে জিজ্ঞাসা করেছিল তুমি কোথায় থাকো, আমি ক্যানিংয়েই থাকি। তো বাইরের কেউ মেডিকেল করতে আসলে তোমরা কিন্তু বলবে না, ঠিক আছে? তো তোমরা তাড়াতাড়ি যাও, ক্যানিংয়ে মেডিকেল শুরু হয়ে গেছে অমরনাথ যাত্রার জন্য, বাবা অমরনাথ যাত্রার জন্য। তোমরা কি মেডিকেলটা ফটাফট সবাই করে নাও।
তো বন্ধুরা, আপনারা শুনে নিলেন জয়ন্তদার মুখে কিভাবে আপনারা ক্যানিংয়ের হসপিটাল থেকে পেয়ে যাবেন সহজেই কম্পালসারি হেলথ সার্টিফিকেট। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের আশেপাশের কোনো অঞ্চলে এরকম অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে, আর আপনি যদি করে থাকেন, আপনিও কিন্তু এই রকম একটা ভিডিও করে আমাদের কাছে পাঠাতে পারেন। আমরা প্রকাশ করব আপনার এই ভিডিওটি আমাদের এই ইউটিউব চ্যানেলে, যাতে এই বৃহত্তম সমাজের বিভিন্ন মানুষরা বাবা অমরনাথ যাত্রার জন্যে যাতে সহজে তারা সমাধান পায়। আর আপনি তো এই করেই আমাদের সঙ্গে বাবার সেবায় নিযুক্ত হবেন। তো বন্ধুরা, দেরি না করে যদি আপনারা এই রকমভাবে ভিডিও আমাদের কাছে করে পাঠাতে চান, তাহলে কিন্তু অবশ্যই পাঠাতে পারেন। তো যাওয়ার আগে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ বলে আজকের ভিডিওটি শেষ করলাম। আপনারা কিন্তু ভালো থাকবেন। নমস্কার, আমার প্রণাম নেবেন।